আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। জীবনে হোক আত্মা পূত পবিত্র, পরকালে হবে জীবন সফল চিত্র। কাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলছেন মুমিনরা সফল কামী। আল্লাহ তাআলা বলছেন আরও যে কাদ আফলাহা মান তাযাক্কা, দুনিয়ায় তারাই সফল হলো, পরকালে তারাই সফল হলো যারা নিজেদের আত্মাকে সফল করলো। বন্ধুগণ, কাছে দূরে যারা দেখছেন আমার সালাম নেবেন। আমরা আমাদের আত্মাকে যদি পুত পবিত্র করতে না পারি, হৃদয়টাকে যদি স্বচ্ছ সুন্দর করতে না পারি, তাহলে আমাদের সালাত, আমাদের জীবন জিন্দিগি, আমাদের কেনা বেচা, আমাদের হাট বাজার, আমাদের উঠা বসা, আত্মীয়তা সব কিছু বরবাদ হয়ে যাবে। সেজন্য আমি বলতে চাই যে আমাদের আত্মার উন্নয়ন ঘটাতে হবে। আল্লাহ তাআলা যত নবী রসুলকে পাঠিয়েছেন, যত আম্বিয়া আলাইহিমুস সালামকে পাঠিয়েছেন, তাদের মিশনের মধ্যে ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ। তারা আল্লাহ তাআলার আয়াতগুলোকে, বাণীগুলোকে পড়ে শোনাতেন, তাদের আত্মাকে পরিশুদ্ধ করতেন, তাদেরকে আল্লাহর কিতাব শিক্ষা দিতেন, জ্ঞান বিজ্ঞান হেকমত কৌশল তাদেরকে প্রজ্ঞা দান করতেন। তাদেরকে হাতে কলমে, যেমন আমরা বলি যে হাতে কলমে শেখানো, নবীরা তাদের চরিত্র দিয়ে, তাদের আচরণ দিয়ে, তাদের ব্যবহার দিয়ে, তাদের আমল দিয়ে উম্মতদেরকে, যারা তাদের পথ অনুসরণ করেছে তাদেরকে তারা সেভাবে শিক্ষা দিতেন। আসুন আমাদের জীবনে, আমাদের জিন্দিগিতে আমরা তাজকিয়া নফস, আত্মার পরিশুদ্ধি, আত্মার উন্নয়ন ঘটাই, আমাদের চরিত্রের উন্নয়ন ঘটাই, আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় জীবনের আমরা কল্যাণ সাধনের জন্য আমরা আমাদের নিজেকে আগে আমরা পরিশুদ্ধ জীবনে নিয়ে আসি, তাহলে আমাদের নিজের উন্নয়ন ঘটবে, পরিবারের উন্নয়ন ঘটবে, পাশাপাশি আমাদের গোটা সমাজের উন্নয়ন ঘটবে। আকাশে চাঁদ ওঠে, রাতের বেলায় সুষমা বিকিরণ করে, দিনের বেলায় সূর্য ওঠে, সারা দুনিয়া আলোকিত করে। আমরা মোমেনরা পৃথিবীকে আলোকিত করার জন্য, পৃথিবীকে আমরা শাসন করার জন্য, পৃথিবীকে আমরা শোষণ করার জন্য আসি নাই, পৃথিবীকে আলো দান করার জন্য এসেছি। তো আলো দান করার আগে আমাদেরকে নিজে আলোকিত হতে হবে। এই আহ্বান আপনাদের সকলের প্রতি রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। সকলের প্রতি নিরন্তর ভালোবাসা, সকলের প্রতি আমার অবিরাম আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, দোয়া দেয়া এবং নেয়া, এই বলে আমি বিদায় নিচ্ছি। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।